সেই ছোটবেলা থেকে মাইজভান্ডার দরবার শরীফে যাওয়া হয় দাদির হাত ধরে, এবং সেই ছোটবেলা মানে সেই ছোটবেলা, সে ক্লাস সিক্স থেকে শুরু করে এখন পর্যন্ত এই যাওয়াটা অব্যাহত আছে। কেমন যেন একটা প্রশান্তি লাগে। বাড়িতে গেলেই কিন্তু আমি প্রথমে এদিক থেকে ঘুরেই তারপর সেই বাড়ির দিকে রওনা দিই। এই জায়গাগুলো হচ্ছে আমার খুব প্রিয়। আমার বাসার অন্যান্য সদস্যদের তেমন একটা এখানে আসা হয় না, কিন্তু আমি বেশ আনন্দ নিয়ে আসি। আজকের ব্লগে থাকছে মাইজভান্ডার দরবার শরীফ, থাকছে আমি কি কি বাজার করে আমার ঘরে নিয়ে গেলাম, আরও অনেক গল্প। ব্লগের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। বাংলাদেশি লাইফস্টাইল ব্লগস থেকে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। চলে এলাম একটি ভিলেজ ব্লগ নিয়ে। এই ব্লগটির একটু ডিফারেন্ট থাকবে, কারণ এখানে রয়েছে বিশেষ কিছু কথা। দরবার শরীফের অনেকের অনেক মত। আজকে থাকছে আপনাদের সে ভ্রান্ত ধারণাটি দূরীভূত করার একটি প্রয়াস। চলুন তাহলে ব্লগের দিকে। নাজিরহাট, ফটিকছড়ি, চট্টগ্রাম, এই জায়গার মধ্যখানেই হচ্ছে আপনার মাইজভান্ডার দরবার শরীফ। তো দরবার শরীফে যেতে হলে পথ দিয়ে কিন্তু অতিক্রান্ত করতে হয়। রাস্তাগুলো আপনারা অনেকে জানেন, যেহেতু আমি অনেক গ্রামের ব্লগের মধ্যে এই রাস্তাগুলো আপনারা দেখেছেন। এটা হচ্ছে নতুন পাড়া। যাই হোক, আমরা এই চট্টগ্রাম থেকে আপনার মাইজভান্ডার দরবার চট্টগ্রাম থেকে মাইজভান্ডার দরবার শরীফ হচ্ছে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার। তো এই পথ যতবারই আমি যাই ততবারই আমি চারপাশে একেবারে নতুনভাবে দেখি। এখানে বিভিন্ন কনভেনশন হল, মসজিদ এবং মাদ্রাসা এবং এই প্রকৃতির দৃশ্যগুলো আপনাকে মোহিত করবে। যারাই যেতে চান, শুধু মাইজভান্ডার দরবার শরীফের ওদিকে নয়, আশেপাশে অনেক জায়গায় আপনাকে মোহিত করবে। কি চমৎকার একটা আকাশ। যেহেতু আমি বাড়িতেও যাব, সেজন্য আমি এখান থেকে ফতেহাবাদের ওদিক থেকে আমি বাজারটা করে নিচ্ছি। বাজারে ঢুকলাম, চলুন বাজার কি আছে দেখে আসি।
বাস মাছ আছে, মাছ আসে নাই, মাছ আসে নাই ভাই। চলো
ওই এখানে ভিতরে আছে,
একটু বলেন তো, একটু কাউকে ডাকান তো, মুরগির মানুষ কই
সামনে আছে, ওরা আসবে না এরকম।
আসবে? আসছে তো আগে। ভাই মুরগি মালিক কই?
পরিষ্কার আছে, আপনি যাইতে পারবেন।
না না, আমি যাইতে পারবো না, ডাকেন তো একটু। হ্যাঁ এই সামনে যাই তো, বাবু কি খাইতে পারবো না। ওই তো মাছ আসছে, ছোট মাছ আসছে। ভাইয়া ছোট মাছ কত করি? নেন না, নেন না, বলেন না।
খুব আগ্রহ করে আসলে ওখানে যে মাছগুলো আসার কথা আসেনি, আমি ছোট মাছই নিয়ে নিচ্ছি। আর এখান থেকে একটু সবজি নিলাম, আর আমি চাল ডাল এগুলো নিয়ে এসেছি। ফাইনালি আমি আমার গন্তব্যের কাছাকাছি চলে এসেছি, অর্থাৎ এই পুলটা দেখলে আমি বুঝি যে আমি বাড়িতে চলে আসছি। এটা হচ্ছে হালদা নদী। তো হালদা নদী আমি যতবারই যাই ততবারই আমি মনে হয় নতুনভাবে দেখি, ব্রিজটাকেও আমি নতুন করে দেখি। তার একটু সামনেই হচ্ছে মাইজভান্ডার দরবার শরীফ। এই যে মাইজভান্ডার দরবার শরীফে চলে আসলাম। এখানে কিন্তু সেদিন ওরস হচ্ছিল, খুব জমজমাট ছিল। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে গাউসুল আজম হযরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী প্রথম আধ্যাত্মিক শক্তি এবং কোরআন হাদিসের আলোকে শিক্ষাকে ধারণ করে একটা আধ্যাত্মিক তরিকা প্রচারের সূচনা করেন এবং এই তরিকা মাইজভান্ডারী মাইজভান্ডারী তরিকা হিসেবে জনসমাজে ব্যাপক পরিচিতি লাভ করে। এই তরিকার উৎসমূল বর্ণনায় শাহ সুফি সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী রাদিয়াল্লাহু আনহু বলেন, ত্রিবিধ বেলায়েত ধারা, নবুয়তি ধারার সমন্বয়ে অর্থাৎ জাহের বাতেন তালিমে এরশাদি সহ শরীয়তি তরিকত হাকিকত মারফত প্রভাবের সংমিশ্রণে মাইজভান্ডারী তরিকার রূপে মহাসাগরের এক উৎপত্তি ঘটে। ভক্তগণ ওনার মুর্শিদগণ হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রাদিয়াল্লাহু আনহুর মাহাত্ম্য বর্ণনায় বলেন, চলো গো প্রেম সাধুগণ প্রেমেরই বাজার, প্রেম হাট বসাইয়াছি মাইজভান্ডার মাজার। উনি নির্বিলাস মানে একেবারে খুব সাদামাটা জীবনযাপন করতেন।
কিসের ওরস এখানে? ওরসটা কিসের? ওরস কিসের?
গাউসুল আজম হযরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রাদিয়াল্লাহু আনহুর খোদা প্রদত্ত আধ্যাত্মিক ক্ষমতায় আকৃষ্ট হয়ে মানুষ এখানে ভিড় জমাতে থাকে। এভাবে একসময় ছায়াঘেরা নিভৃত পল্লী গ্রাম মাইজভান্ডার হযরত কেবলার খোদা প্রদত্ত গাউসিয়া ক্ষমতার প্রভাবে পরিণত হয় মাইজভান্ডার দরবার শরীফে। হযরত গাউসুল আজম মাইজভান্ডারী ওফাতের পূর্বে তার প্রিয় নাতি হযরত সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী রাদিয়াল্লাহু আনহুকে ওনার আধ্যাত্মিক উত্তরাধিকারী নির্ধারণের সূচনা করে যান। উনি বলেন, আমার অনুপস্থিতিতে ইনি সমস্ত কিছু তদারকি করবেন। উনি ওনাকে দেলা ময়না বলে উল্লেখ করেন।
দুইটা মাছ দেন তো আমাকে।
দেলা ময়না আমার গদিতে বসবে। সতর্ক যে হযরত কেবলা তার নাতি হযরত সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী রাদিয়াল্লাহু আনহুকে আদর করে দেলা ময়না বা দাদা ময়না বলতেন।
এটা খুলে দেন, এটা খুলে দেন, এটা খুলে দেন।
সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী রাদিয়াল্লাহু আনহু তার উপর অর্পিত এ দায়িত্ব ব্যতিক্রমধর্মী মানবধরদি মানব দরদি এক নতুন সত্তা নিয়ে যুগপৎভাবে রুহানি হেদায়ত এবং মানবতার কল্যাণে নিয়োজিত ছিলেন। আত্মমানবতা সেবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। এর পরবর্তীতে ওনাদের পরবর্তী বংশধরগণও ঠিক একইভাবে এই ধারাকে অব্যাহত রেখেছে। সৈয়দ আহমদুল্লাহ গাউসুল আজম মাইজভান্ডারীর ওফাত দিবস উপলক্ষে প্রতি বছর আট, নয়, দশই মাঘ অর্থাৎ ইংরেজি বাইশ, তেইশ, চব্বিশে জানুয়ারি তিন দিন ব্যাপী ওরস শরীফ অনুষ্ঠিত হয় এই দরবার শরীফে। এবং তারই ভ্রাতুষ্পুত্র সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারীর ওফাত দিবস হয় বাইশে চৈত্র ইংরেজি পাঁচই এপ্রিল অনুষ্ঠিত হয় ওরস শরীফ। আমি যখন গিয়েছিলাম তখন আসলে একটা ওরস চলছিল, কোনো একজনের হয়তো এই ওরসটা ছিল। তো ওরস শরীফ হলে সেখানে মেলা জমে, তো মেলাতে নানান ধরনের নানান জায়গা থেকে মানুষজন আসতে থাকে। সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারীর পুত্র ছিলেন যে বাবা জিয়াউল হক মাইজভান্ডারী। আমার আসলে সে ছোটবেলায় দাদির হাত ধরে আমি ওনার ওখানে আমরা আসতাম।
আমার বত্রিশ টাকা যত দিয়ে এক সদস্য আমি আপনাকে একদম ফ্রি মাগনা দিব, ইহকাল পরে না হয়।
মাগ নাকি
আমরা প্রতি মাহফিলে।
এত সোজা না, আমি মরে যাই।
ওরস উপলক্ষে এখানে বেশ দূর দূরান্ত থেকে মানুষ, গাড়ির বহর প্রায় একশো গাড়ি ওখানে উপস্থিত। তো এখানে যে ওনারাই রেস্টুরেন্টটা দিয়েছে, অর্থাৎ ছোটখাটো এই রেস্টুরেন্টটা, এবং চমৎকার চমৎকার খাবারের আয়োজন করেছে। এখানে বিভিন্ন প্রকার জিনিসের মানে সরগরম ঘটে এই ওরসের মেলা। তো যাই হোক, আমি এখন আমার বাড়ির দিকে ফিরছি। তো যাওয়ার সময় আসলে পথে পথে এই গাড়ির বহরকে আমি দেখে যাচ্ছিলাম, কারণ সবাই অনেক দূর থেকে আসছে, তো তারা এখানেই থাকছে, এখানেই সবকিছু অ্যারেঞ্জ, মানে ওরস শেষ হলে তারা আবার ব্যাক করবে। গাড়িগুলো কিন্তু এখানে রয়ে যাচ্ছে। এই যে লম্বা গাড়ির বহর, ওখানে আবার বিলের মধ্যে মানে থাকার অ্যারেঞ্জমেন্টও করে দেওয়া হয়েছে। আবার অনেকে গরু ছাগল নিয়ে আসছে, এগুলোরও অ্যারেঞ্জমেন্ট আছে। এই এই জায়গার আধ্যাত্মিক ক্ষমতার কথা সে ছোটবেলা থেকে শুনছি। এখনো
দোকানের নাম কি? দোকানের মধ্যে দিয়ে যে ফুরি ফেলাই ইয়ান ফুনি মাথা খারাপ হয়ে গিয়া। হ্যাঁ, ন বুঝি। ও গছি স্টোর ফুরি ফেলাই যে হনে। ঠান্ডা না, ঠান্ডার সাথে আপনি কি খালি পেটে খাইয়েন না, কিছু খান না? এবারে জিবে খাইতে চাইবে দন।
বাড়ির একেবারে মোড়ের দোকান থেকে জিনিসপত্র কিনে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। কি নাইস লাগছে এই ধান ক্ষেতগুলো। আসলে আমি এই ব্লগটি করেছিলাম এটা যখন এই ধান ক্ষেতগুলো প্রায় একেবারে গজিয়ে উঠছে, অর্থাৎ একেবারে সোনালি ধানে পরিপূর্ণ হচ্ছে, ঠিক তখনই গিয়েছিলাম। যাই হোক, আধ্যা মাইজভান্ডারের আধ্যাত্মিক আধ্যাত্মিকতার কথা এটা আসলে বলতে গেলে অনেক কিছু এসে যায়। এখানে যার যার বিশ্বাসের ব্যাপার। তবে আমি মনে করি যে এই ওনাদের যে আধ্যাত্মিকতাটা ছিল সেই আমি ছোটবেলা থেকে দেখে শুনে আসছি, দেখে আসছি, এবং সেগুলোর কোনো প্রকার এখানে কোনো অমূলক বা মিথ্যা কোনো কিছু নয়। তো যারা যেতে চাচ্ছেন তারা অবশ্যই যাবেন, আপনাদের মনোবাসনাটা ওখানে যেয়ে নিজে নিজে বলুন এবং সালাম করে জিয়ারত পরে আসুন, আপনার অন্যরকম একটি প্রশান্তি লাগবে। আমার তো বরাবরই প্রশান্তি লাগে। যাই হোক, আমি আমার ঘরের দুয়ারে প্রায় চলে এসেছি। ভাবলাম যেহেতু মাইজভান্ডার দরবার শরীফে যেহেতু এসেছি, ঘরে একটু ঘুরে যাই। ছোট্ট একটি ঘর, কিন্তু কেমন যেন একটা শান্তি ভাব, আমি জানি না কেন। এখানে প্রচুর, এখানে কোনো মানে ঘর বলতে মানে একটা রুম, সেখানে তেমন কোনো আয়োজন নেই, কিন্তু চারপাশে যে প্রকৃতির যে আয়োজনটা, এটা আমাকে বরাবরই মুগ্ধ করে। তো যাই হোক, আমি আসবো সে কারণে সবকিছু যেহেতু গুছাতে গুছাচ্ছে যারা ছিল, যারা দেখাশোনা করছেন তাদের মানে একজন আপনারা সকলেই চেনেন, লক্ষ্মী। লক্ষ্মী সব গুছিয়ে রাখছে, আর লক্ষ্মী থাকলে তো কথাই নেই। আর যে রোদের যে ছায়াটা পড়ছে সেটাই আমার অন্যরকম লাগছে। আমি মানে এখানে আসলেই আমার একটা মনের মধ্যে সেই মাইজভান্ডার দরবার শরীফের মতো একটা প্রশান্তি লাভ করে। আর একটা কথা বলে দিই, মাইজভান্ডার দরবার শরীফের থেকে আমার ঘর বাড়ি বেশি হলে দুই কিলোমিটার বা দেড় কিলোমিটার হবে। আর ছোটবেলা থেকে তো সবসময় যেতাম দাদির হাত ধরে, এবং বড়বেলায়ও কিন্তু এখন আমি এই জায়গাটাকে বাদ দিয়ে কোথাও যাই না। তো এখানে আমাকে অনেক সময় অনেকে অনেক কথা বলে, আমার মতে এটা আপনার বিষয়, আপনার কাছে রাখেন, আমারটা আমার কাছে থাক। যাবেন কি যাবেন না, কেউ কারোর উপর কোনো প্রকার হস্তক্ষেপ নয়। যাই হোক, আমাকে যে ড্রাইভার সাহেব নিয়ে এসছেন উনিও অনেকদিন পর আসতে পেরে বেশ তৃপ্তি বোধ করছেন। এখন আমাদের রান্না বান্না করতে হবে, যেহেতু ছোট ছোট মাছ নিয়ে এসেছি, এখন তো বুঝবো ঠেলা আসলে মাছগুলো রান্না হবে কিভাবে। চলুন আজকের আয়োজনে আপনাদের সাথে দেখাই আসলে রান্না করলামটা কি। বাড়িতে আসলে আমি একটু কোরআন খতম দেওয়ার চেষ্টা করি। তো একটু পরে হুজুররা আসবেন। আমি কিছুটা কাজ শহর থেকে গুছিয়ে এনেছি, হুজুরদের জন্য কিছু আয়োজন করে রেখেছি এবং কিছু কাজ এখানে করব। তো এখানে দেখি যে কি কি রান্না করা যেতে পারে এবং হুজুরদের জন্য সবকিছু সেটিং করে দেওয়া হয়েছে। আর এখানে আমার যে দোলনাটা, সবার মনে আছে তো, আমার সেই প্রিয় দোলনাটা, দোলনাটাকে লক্ষ্মী সুন্দর করে বসানোর চেষ্টা করছে, এখনো বসানো হয়নি। তো গাছগাছালিগুলোর দিকে আমি খুব মানে আনন্দ আবেগ নিয়ে দেখি। তো এখন দেখি ঘরের অবস্থা কি, ঘরের মধ্যে সবকিছু মোটামুটি গুছানো। এখন লক্ষ্মী সব ঠিকঠাক করবে, অর্থাৎ ওই রান্নার আয়োজন করবে, মাছগুলো তো করতেই হবে। আমি আসলে আরও একটা কাজ আছে, ফাইনালি আমরা চা নাস্তার আয়োজন করছি, যেহেতু হুজুররা চলে এসছেন এবং কোরআন খতম দিচ্ছেন, এ ফাঁকে চায়ের আয়োজন এবং ফিরনিটা আমি বাসা থেকে বাড়ি থেকে বানিয়ে নিয়েছিলাম, অর্থাৎ শহর থেকে। তো যাই হোক, কাজটা কিছুটা কমে গিয়েছে। এখন আমি হুজুরদের খাওয়ার আয়োজন করে এরপর রান্নাতে যাব। আসলে এটা একটা অন্যরকম একটা আনন্দ লাগে আমার। আমি আপনাদেরও দাওয়াত দিচ্ছি, ঘুরে যেতে পারেন আমার এই ছোট্ট রিসোর্টটিতে। তো যাই হোক, হুজুরদের জন্য আমি মাইজভান্ডার দরবার শরীফ থেকে কিছু এনেছি এবং বাড়ি থেকে পায়েস নিয়ে এসেছি। এ ফাঁকে আমি চুলায় চা দিয়েছি এবং খিচুড়ি দিচ্ছি, যেহেতু আমার কিছু খাওয়ার নিষেধ, আমার সাথে ওরাও আমার মতো করে খাবে, তো খিচুড়ির সাথে মাছ চলবে আর কি। এ ফাঁকে লক্ষ্মী চা দিচ্ছি। আমি বেশিরভাগ ওয়ান টাইম গ্লাস রাখছি, যেহেতু আমি ফাঁকে ফাঁকে আসি। লক্ষ্মী কিন্তু খুব মজা করে চা বানাতে পারে। ড্রাইভার সাহেবও আমাকে বেশ সাহায্য করেছে, যেহেতু এখানে হুজুররা এসেছেন, উনি সবকিছু নিয়ে যাওয়ার অ্যারেঞ্জমেন্ট করছেন।
ফ্যান নাই, লাইট নাই,
এখানে এলে এই কাজকর্মগুলো করতে করতে কখন যে সময় চলে যায়, আসলে যাওয়ার সময় আমার খুব মন খারাপ হয়।
মানে আমি ব্যাগিন ঠিক করি, কোনো সমস্যা নাই। দিয়ে আর ন খাইতাম না।
তো যাই হোক, আমার এখন মাছটা তো কুটতে হবে, মাছ না কুটলে তো ভাত খাবো কেমনে, এটাই চিন্তা করতেছি আমি, আসলে মাছ না কুটলে ভাত খাবো কেমনে।
তাই রাখো, ডাকনা দিয়ে রাখো, ডাকনা বাইর করতে বাইর করো।
আমি লক্ষ্মীকে এটা করতে দিয়ে আমি নামাজ পড়তে বসে গেলাম। ও মাছ করতে করতে আমি নামাজ পড়ে উঠি, তারপর দেখা যাবে কি হয়। তো দেখা যাক আমরা শেষমেশ মাছ খেতে পারি কিনা, কারণ এটা হচ্ছে ছোট মাছ, ছোট মাছ খাওয়াটা অতটা সহজ নয়। ফাইনালি দেখা গেল কি লক্ষ্মী মাছ করতে পারছে না, ওকে দিয়ে দিয়েছি আমরা খিচুড়ি, সালাদ আর ডিম দিয়ে অল্প মাছ কুটেছি, সে মাছ দিয়ে ছোট মাছ অল্প কোটা হয়েছে, সে ছোট মাছটাকে আমি রান্না করছি টমেটো টমেটো দিয়ে অল্প অল্প করে। এখন অল্প অল্প করে আমরা সকলে খিচুড়ি দিয়ে খাচ্ছি আর সালাদ দিয়ে খাচ্ছি। তবে আমার সেদিন এটাও একটা অন্যরকম তৃপ্তি লেগেছিল, অর্থাৎ খিচুড়ি ছোট মাছটাকে একেবারে টমেটো কুচি এবং পেঁয়াজ এসব দিয়ে যখন রান্না করে মানে রান্না করা হয়েছে ভুনা ভুনা, চমৎকার লেগেছে। অল্প রান্না, যেহেতু আমরা মানুষ ছিলাম তিন চারজন। এরপর আমি খাবার নিয়ে বসেছি, আমার তো মনে হয়েছে এটা অমৃত। খাবারের রুচি আসতে কিন্তু এই খাবারটা অসাধারণ। যাই হোক, আমি ফিরছি আমার গন্তব্যে। যে আমার হুটহাট এরকম হয় যে আমার মন খারাপ হলে আমি এখানে ছুটে আসি। তো আমি এখন যাওয়ার মানে পথেই, কিন্তু পথে যেতে যেতে আবার এই জায়গাগুলোকে দেখছি। হালদা নদী অতিক্রম করতে আবারও মন খারাপ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো এই হালদা নদী অতিক্রম করলে মনে হয় যে আমি বাড়িটাকে পেছনে ফেলে আসছি। প্রায় হাটহাজারীর ওদিকে চলে আসছি এবং চারপাশটা দেখতে দেখতেই যাচ্ছি। সময় পেলে কিন্তু নিজের জন্য এই সময়গুলোকে রেখে দেওয়া, যে আমার অন্যরকম একটা ভাইবস ক্রিয়েট করেছে, তো সেই ভাইবসটা আসলে চারপাশে ছড়িয়ে পড়েছে। আমি এই যে শহরে ঢুকে গেলাম, শহরের যে বিশাল মানে দালান কোঠা এসব দেখতে দেখতে অন্যরকম লাগছিল, মনে হচ্ছিল আমি আবার ফিরে যাই সে জায়গাটিতে। আসল কথাই বলি, দরবার শরীফকে নিয়ে আসলে মতভেদ করতে নেই, যার যার ব্যাপার সে সে যাবে, কিন্তু জবর জবরদস্তি অন্য কাউকে এটা বলতে নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ব্লগের সাথে থাকুন। আসছে কিন্তু নতুন নতুন ব্লগ, সম্পূর্ণ উপভোগ করুন। Please share, like and subscribe. আল্লাহ হাফেজ।